সরকারি নিষেধাজ্ঞা না মানায় ঘটল বিপত্তি, কি কারণে? এবার হচ্ছে সমুদ্র উত্তাল রয়েছে। এই মুহূর্তে আমরা নজর রাখছি বাংলার দিকে, পশ্চিমবঙ্গের দিকে, কারণ সমুদ্রে স্নান করতে গিয়ে তলিয়ে গেছে এক পুণ্যার্থী। অবশ্য পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরের এই ঘটনা, যদিও এই গঙ্গাসাগরকে কেন্দ্র করে আগে থেকেই সরকারি নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছিল পুণ্যার্থীদের, তারা যেন বেশি দূর পর্যন্ত না যান। তবে এই সরকারি নিষেধাজ্ঞাকে উড়িয়ে দিয়ে রীতিমতো পুণ্যার্থীরা সমুদ্রে স্নান করতে যান, তারপরই ঘটল বিপত্তি, এক পুণ্যার্থী তলিয়ে গেছে। সরকারি নিষেধাজ্ঞা না মেনে সমুদ্রে স্নান করতে গিয়ে উত্তাল ঢেউয়ের কারণে তলিয়ে গেল বিভিন্ন রাজ্যের এক পুণ্যার্থী, ভিন রাজ্যের এক পুণ্যার্থী। স্থানীয় প্রশাসন সূত্রে যে খবর পাওয়া গেছে, উত্তরপ্রদেশ থেকে পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দল গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার জন্য আসে। পুজো দেওয়ার আগেই গতকাল দুপুর নাগাদ প্রশাসনের নজর এড়িয়ে বেশ কয়েকজন যুবক সেখানে নামেন স্নান করার জন্য এবং প্রশাসনের নজর এড়িয়ে বেশ কয়েকজন যুবক এক নম্বর ঘাটে স্নান করতে নেমেছেন বলে জানা গেছে এবং তারপরে সমুদ্রে স্নান করতে গিয়ে উত্তাল রয়েছে সমুদ্র, আর সমুদ্রের ঢেউতেই এক যুবক তলিয়ে যায়। গোটা বিষয় নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
आदमी आए थे और हम लोग बाबा धाम गए थे, बासुकीनाथ गए थे घूमने के लिए, फिर गंगा सागर आए थे। तो गंगा सागर में आए थे हम लोग, सबको एक ही साथ में आया था। आने के बाद से कुछ आदमी उतरा बस से, उसके बाद से घाट पर गया। तो घाट पर कुछ आदमी थोड़ा इधर उधर हुआ, वो बच्चा उतरा और तुरंत दौड़ते हुए पानी में चला गया नहाने के लिए। जैसे नहाने के गया, जैसे ज्वार आया एक बार, तो उसी में वो नीचे दब गया। फिर दो तीन हाला उसका हाथ आया तो आदमी बचाने के लिए बहुत कोशिश किया पकड़ने के लिए, फिर वो उसको नहीं पकड़ पाया। तो फिर दौड़ने आया तो उसको बैठा दिया। उसके बाद उसका हाथ तो फिर दिखा नहीं, दिखा ही नहीं गया।
ये कितने कितने बजे ऐसा हुआ, कितने बजे?
ये ग्यारह साढ़े बजे लगभग हुआ था।
अभी वो जो गवर्नमेंट का जो प्रशासन का जो आदमी आया था वो क्या, क्या बोला है आप लोगों को?
वो लोग तो वो लोग भी बहुत मदद किए हैं। ये जैसे पानी वाला जहाज से भी ढूंढे और फिर से जाल भी डाले थे। और उसके बाद से बोले हैं कि आप लोग यहाँ रुकिए, फिर कल उसको ढूंढा जाएगा शाम को और सुबह में भी। और उसके बाद से आप लोगों को।
अभी जो खो गया उसका नाम क्या है?
संदीप कुमार गोंड नाम है
ये- ये उम्र कितना था उसका?
उसका, चौबीस साल नाम था,
आपका नाम क्या है?
दिलीप कुमार बर्नवाल।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য নিখোঁজ ওই যুবকের নাম জানা গেছে সন্দীপ গৌর, বয়স আনুমানিক চব্বিশ বছর, বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গাসাগর উপকূল থানার পুলিশ ও ব্লক প্রশাসন, বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীরা। সমুদ্রে ওই যুবকের খোঁজে নামানো হয় স্পিড বোট, এছাড়াও ব্লক প্রশাসনের পক্ষ থেকে ডুবুরি নামানো হয়। দীর্ঘক্ষণ ওই যুবকের খোঁজে তল্লাশি চালানোর পর উত্তাল ঢেউ এবং সন্ধে হয়ে যাওয়ার কারণে গতকাল তল্লাশি অভিযান বন্ধ রাখা হয়েছিল ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আজ সকাল থেকে সেই নিখোঁজ যুবকের সন্ধান পেতে আবারও সেখানে বিপর্যয় মোকাবেলা বাহিনী মজুত রাখা হয়েছে, ডুবুরিদের সেখানে পাঠানো হয়েছে। তবে বারবার প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে এবং মাইকে যোগে তারা সতর্ক করছেন, তারপরেও কেন সজাগ দৃষ্টি রাখছে না পুণ্যার্থীরা, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।